জয়পুরে রাজার কন্যা ঠাকুরজির খুব বড় ভক্ত ছিল। সে পুরো দিন ঠাকুরজির সেবা পুজোয় মগ্ন থাকত। রাজা তার পুত্রের বিবাহ দেন রাজস্থানের করৌলিতে, যেখানে মদনমোহনজি এখনও বিরাজমান। যখন রাজকন্যার বিবাহ হয় তখন রাজা তার পুত্রীকে বলে, তোমার বিয়েতে কি যৌতুক দেব? তাও তো তোমাকে সবই দিয়েছি, কিন্তু তোমার পছন্দের কিছু নিতে চাও কি, তাহলে বলো। কন্যা বলে, বাবা, আমি সব থেকে বেশি ভালোবাসি মদনমোহনকে, যদি দিতে চাও তাহলে মদনমোহনকেই দাও, তুমি কি আমাকে দেবে? আমি শ্বশুরবাড়িতে তার সেবা পুজো আদি করব। এই কথা শুনে রাজা কান্না করতে লাগলো এবং পুত্রীর চরণের দিকে তাকিয়ে তাকে বলল, আমায় ক্ষমা করে দাও পুত্রী, তুমি যা চাও আমি তাই দেব, কিন্তু মদনমোহনকে আমি দিতে পারবো না। মদনমোহন আমার হৃদয়, আমি বৃন্দাবন থেকে মুঘলদের কাছ থেকে রক্ষা করে একে নিয়ে এসেছি। এটা ছাড়া তুমি যেটা চাইবে আমি সেটাই দেব, কিন্তু ঠাকুরজিকে দিতে পারবো না। পুত্রী বলল, বাবা, আপনার কাছে গোবিন্দ আর গোপীনাথজি তো আছে, মদনমোহনকে আমাকে দাও না। কিন্তু রাজা তার পুত্রীর কোনো কথাই শুনল না। আর পুত্রী তো জেদ ধরে বসে থাকলো, আমি মদনমোহনকে ছাড়া শ্বশুরবাড়ি যাব না। তখন রাজার পত্নী বলল, পুত্রী এত করে বলছে, আপনি দিয়ে দেন না। তখন রাজা একটি প্রস্তাব রাখল। রাজা বলল, আচ্ছা পুত্রী, একটা কাজ করি, আমি তোর চোখ কাপড় দিয়ে বেঁধে রাখবো, মদনমোহনের মতো সাতটা স্বরূপ তোর সামনে রাখবো, তার মধ্যে ছটি স্বরূপ নকল হবে আর একটা স্বরূপের মধ্যে মদনমোহন। যদি তুই আসল মদনমোহনকে চিনতে পারিস তাহলে আমি বুঝতে পারবো তুই নয়, স্বয়ং মদনমোহন তোর সাথে যেতে চাইছে। রাজকুমারী প্রস্তাবে রাজি হয়ে যায়। রাজা কারিগরকে ডেকে মদনমোহনের মতো ছয়টি স্বরূপ বানাতে বললেন আর বললেন সবাইকে একইভাবে সাজাতে। রাজকুমারী হ্যাঁ তো বলে দিল, কিন্তু সে ভয় পেতে লাগলো, যদি সে চিনতে না পারে। সে রাতে ঘুমানোর সময় কাঁদতে কাঁদতে বলল, হে নাথ, যদি আমি আপনাকে না চিনতে পারি তাহলে আমার জীবন তো বের হয়েই যাবে, বিদায় হওয়া তো দূরের থাক। এ কথা শুনে অর্ধেক রাতে ঠাকুরজি স্বপ্নে আসেন আর বলেন, তুই চিন্তা করিস না, শুধু তোর ইচ্ছে নয় আমাকে নিয়ে যাওয়ার, আমারও ইচ্ছে আছে তোর সাথে যাওয়ার। ঠাকুরজি আরও বলেন, আমি একটি কাজ করব, যখনই তুই আমাকে স্পর্শ করবি আমি তখনই আমার কেনি নখটি নাড়াবো আর তুই।